সম্মানিত শ্রোতা মণ্ডলী, ইসলামের একটি মূলনীতি হলো এটা, যে কোনো বিষয় যাচাই করা এবং নিশ্চিত হওয়া। কোনো কিছু বলার জন্য, কোনো বিষয়ে মন্তব্য করার জন্য প্রথমে দরকার হলো একটা বিষয় যাচাই করা, নিশ্চিত হওয়া, তারপর বলা বা মন্তব্য করা। একটা প্রবণতা অনেক মানুষের মধ্যে আছে, সেটা হলো যা কিছু শুনে সেটাই বলে দেয়, সেটা যাচাই বাছাই নেই। অনুমান করে যেমন বলার একটা মানসিকতা আমাদের মধ্যে আছে, অনুরূপভাবে যেটা শুনে সেটা বলে দেওয়ার একটা মানসিকতাও আমাদের মধ্যে আছে। এর ফলে অনেক সময় একটা মিথ্যা কথা বলা হয়, একটা মিথ্যা কথা ছড়িয়ে দিতে হয়। অনুমানের কারণে কিংবা যা শুনি তাই বলি এর কারণে মিথ্যার প্রসার হয়, প্রসার হয়, মিথ্যা ছড়িয়ে পড়ে। অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যেটা বলা হলো বা যেটা ছড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে যদি খোঁজাখুঁজি করা হয় তখন দেখা যায় বাস্তবতা এর বিপরীত। এই অবস্থা আমাদের এ সময়ের এ সকল অবস্থার কারণেই হয়তো কেউ কেউ বলেন যে আমাদের যুগটা হলো মিথ্যার যুগ। হ্যাঁ, এ যুগের মধ্যে অবশ্যই সত্যপন্থী, সত্যবাদী, সত্য নিয়ে চলেন, সত্য বলেন, এ ধরনের অনেক মানুষ ঠেকে থাকবেন, এটাই স্বাভাবিক। তবে স্বাভাবিক মানুষের অবস্থা হয়ে গেছে এটা যে মিথ্যার প্রতি মানুষের এমন অবস্থা তৈরি হয়ে গেছে, নিজের সামান্য স্বার্থ উদ্ধারের জন্য, নিজে একটু আনন্দিত হওয়ার জন্য, সামান্য একটু লাঞ্ছনা থেকে বাঁচার জন্য অনায়াসে আমরা মিথ্যা বলে ফেলি, মিথ্যার পথ ধরে ফেলি। অনেক সময় দেখা যায় এর কারণে একটা মিথ্যা সমাজের মধ্যে ছড়িয়ে যায়। এ সকল অবস্থা যখন ভাবি, দেখি, তখন সাহাবি এক সাহাবীর এক দোয়ার কথাটা বারবার মনে পড়ে যায়। সাহাবী হযরত মুহরিজ বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস-সুলামি, তার দোয়া সমূহের মধ্যে একটা দোয়া এরকম আছে, তিনি দোয়া করছিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জামানিল কাযিবিন। দোয়াটি যদিও তিনি করেছেন বহু আগে, আমাদের কত আগে, সাহাবীর যুগ আমাদের কত বছর আগে, কিন্তু মনে হয় তিনি দোয়াটা করেছিলেন আমাদের জন্যই, আমাদের যুগের জন্যই করেছিলেন মনে হয়। সাহাবী দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জামানিল কাযিবিন। হে আল্লাহ, আমি তোমার কাছে মিথ্যুকদের জামানা থেকে পানা চাই। বর্ণনাকারী তার উম্মু ওয়ালাদ তাকে প্রশ্ন করেছিলেন, আপনি যে বললেন মিথ্যুকদের জামানা, মিথ্যুকদের জামানা কি, কি বোঝাচ্ছে? সাহাবী তখন বললেন, শোনো, হুয়া জামানুন ইয়াযহারু ফীহিল কাযিব, এমন একটা যুগের কথা বলছি যেই যুগের মধ্যে মিথ্যা প্রকাশিত হবে, মিথ্যা প্রকাশিত হবে, মিথ্যা চলবে। একজন মানুষ বাসা থেকে বের হয়েছে সকালবেলা, ইচ্ছা নেই সে মিথ্যা বলবে, কিন্তু এক জায়গাতে গেল, যাওয়ার পর মজলিসের মধ্যে দেখলো যে সেখানে মিথ্যা হচ্ছে, মিথ্যা কথা হচ্ছে, সেখানেও সে জড়িয়ে পড়ল। ফাইদা হুয়া কাদ দাখালা মাআহুম, এভাবে সেও মিথ্যুকদের দলভুক্ত হয়ে গেল। আমার ভাইয়েরা, সাহাবী এটা বলছেন, এটা হলো মিথ্যার যুগ। ইচ্ছা না থাকা সত্ত্বেও অনেক মানুষ অনেক ক্ষেত্রে মিথ্যার মধ্যে জড়িয়ে পড়ে, মিথ্যার সাথে সে সংযুক্ত হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আজকালকার মজমা মজলিসগুলো নিয়ে যদি আপনি ভাবেন, তাহলে মনে হয় অনেক ক্ষেত্রে এই জিনিসগুলো আমরা দেখতে পাই। দুই চারজন এক জায়গায় বসেছে, মাঠে ঘাটে বাজারে যেখানে বসেছে দুই চারজন এক জায়গায় বসেছে, দুই চার কথা হতে না হতে বাস শুরু হয়ে গেল কারো গীবত নিয়ে কথাবার্তা। বাস এমন ভাবে এ কথা শুরু হলো যে এক ঘন্টা দুই ঘন্টা লম্বা সময় ধরে শুধু ওই মানুষের গীবতই চলতেছে। এক একজন যদি সেটাকে বন্ধ করতে চায়, অন্যরা ওইটাকে দলিল দিয়ে আরো জোরালো বানাইতে চায়, আরো শক্তিশালী বানাইতে চায়। এভাবেই চলতে থাকে আমাদের মজমা। কিন্তু এমন অনেক মানুষের শেকায়েত হয়, গীবত হয় যে ওই মানুষগুলি ওই দোষ থেকে সম্পূর্ণ মুক্ত। যাচাই করলে দেখা যায় যে ওই দোষের সাথে যে দোষ নিয়ে আলোচনা হচ্ছে তার সাথে ওই মানুষের আদৌ কোনো সম্পর্ক নেই। হয়তো অনুমানের ভিত্তিতে অথবা কারো থেকে শুনে বাস এই একটা বিষয় নিয়ে ছড়িয়ে দেওয়া হলো, এমন একটা মিথ্যা যে মিথ্যাকে ছড়িয়ে দেওয়া হলো মানুষের মধ্যে। আমার ভাইয়েরা, কোনো মিথ্যাকে ছড়িয়ে দেওয়া এটা অনেক বড় অপরাধ, অনেক বড় গুনাহ, কোনো মিথ্যাকে ছড়িয়ে দেওয়া। এ থেকে সকলের সতর্কতার সাথে বেঁচে থাকা দরকার, তার মাধ্যমে যেন কোনো মিথ্যা ছড়িয়ে না যায়। আজকালকে আমাদের হাতের মধ্যে খবর পৌঁছানোর একটা মাধ্যম চলে এসেছে, যে মাধ্যমের দ্বারা আমরা অল্প সময়ের মধ্যে দূর দারাজে খবর পৌঁছিয়ে দিতে পারি।
এবং এই মাধ্যমের প্রতি আমরা এমন আসক্ত হয়ে পড়েছি, এমন আসক্ত হয়ে পড়েছি, দিনের সূচনা আর শুরু হয় ওর উপর নজর বোলানো, আবার দিনের সর্বশেষ কাজ হয় ওর উপরে নজর বোলানো। কত সাচ্চা মিথ্যা, সত্য মিথ্যা মিশ্রিত করে অনুমানের ভিত্তিতে একটা খবর ছড়িয়ে দেওয়া হলো, বাস কাছের দূরের মানুষের কাছে সেটা চলে গেল। সে তো মনে করলো আমি সাংবাদিক হয়ে গেলাম বা আমি বিচক্ষণ বুদ্ধিমান হয়ে গেলাম, কিন্তু না না না, হাদিস আমাদেরকে শেখাচ্ছে তুমি বুদ্ধিমান না, তুমি বরং নিজেকে শাস্তির পাত্র বানিয়ে নেবে। মনে রাখতে পারি আমরা সব সময় সহিহুল বুখারী সহ আরো বিভিন্ন হাদিসের কিতাবে আসা হাদিসটা, বুখারী শরীফের কথাটাই আমি বলতেছি, সহিহ বুখারীতে এই হাদিসটা এসেছে সত্তর সাতচল্লিশ, সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। বর্ণনা করেছেন হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক লম্বা হাদিস। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল বহুদিন, অনেক দিন তিনি এমন করতেন যে ফজরের নামাজ পড়ে তিনি জিকির, আজগার, তাসবিহ, তাহলিল ইত্যাদি করে সাহাবা ইকরামের দিকে ঘুরে বসে তাদেরকে জিজ্ঞেস করতেন, হাল রাআ আহাদুম মিনকুম রুইয়া, তোমাদের মধ্যে কেউ কি কোনো স্বপ্ন দেখেছ? কেউ যখন বলতো হুজুর আমি এ স্বপ্ন দেখেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই স্বপ্নের যে ব্যাখ্যা হতে পারে তিনি সেই ব্যাখ্যা দিতেন। একদিনের কথা হযরত সামুরা বলেন, নবীজি আমাদের দিকে ঘুরে বসলেন, আমাদেরকে জিজ্ঞাসা করলেন, হাল রাআ আহাদুম মিনকুম রুইয়া, তোমাদের মধ্যে কেউ কি কোনো স্বপ্ন দেখেছ? সাহাবা ইকরাম কেউ কিছু বললেন না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজে বললেন, শোনো, আজকে আমি একটা স্বপ্ন দেখেছি, এটা আমি তোমাদের কাছে বলছি, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। সরকারি দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ঘুমিয়ে গেলাম রাতের বেলা ঈশান নামাজের পরে, ঘুম ধরে গেছে। এরপরে দুজন আগন্তুক আমার কাছে আসলো, দুইজন আগন্তুক আমার কাছে আসলো। এই দুইজন আসলে সাধারণ কেউ না, দুজন দুই ফেরেশতা। নবীজি বলছেন দুইজন আগন্তুক অর্থাৎ দুইজন ফেরেশতা আমার কাছে আসলো। ওরা ওয়া ইন্নাহুমা বাতাআসানি, তারা দুইজন আমাকে ঘুম থেকে জাগালো। এরপরে তারা বলল, আমাকে বলল, ইনতালিক, চলুন আমাদের সাথে চলুন, আমরা যাব, আপনি আমাদের সাথে চলুন, আমাদের সাথে যেতে হবে। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে নিলেন। এবার সফর সঙ্গীদ্বয়ের সাথে তিনিও সফর করা শুরু করলেন।
সহিহ বুখারীতেও অনেক লম্বা করে হাদিসটা এসেছে। এ স্বপ্নের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কিছু দেখেছেন, অনেক কিছু দেখেছেন, অনেক মানুষকে অনেক রকম শাস্তির মধ্যে তিনি দেখেছেন। উম্মতের সামনে এসে সেই বিবরণগুলি দিয়েছেন এবং সেই শাস্তিটা তাদেরকে কেন দেওয়া হচ্ছে সেই বিবরণটাও উম্মতকে দিয়েছেন এবং সতর্ক হওয়ার জন্য উম্মতকে দাওয়াত দিয়েছেন। আমার ভাইয়েরা, এ সকল বর্ণনাগুলির মধ্যে থেকে একটা জায়গার এক ঘটনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। শোনো, আমরা চলতে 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 এক দুইজন মানুষের কাছে এসে পৌঁছালাম আমরা। একজন মানুষ চিত হয়ে শুয়ে আছে, একজন চিত হয়ে শুয়ে আছে, পাশেই আরেকজন আছে দাঁড়িয়ে, তার হাতের মধ্যে আছে, নবীজি বলেছেন কাল্লুব মিন হাদিদ, লোহার একটা আংটা, এই যে পেরেক বা কাঁটা, এই কাঁটাকে যদি বাঁকা করা হয় তাহলে যেটা হবে এটাকেই বলে আরবিতে আংটা। আমরা মাছ ধরার জন্য ছিপ বড়শি যেমন একটা বলি যে বড়শি থাকে, এই ধরনের একটা আংটা, একটা হুক, লোহার একটা হুক নিয়ে একজন পাশে দাঁড়িয়ে আছে আর একজন চিত হয়ে শুয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে চিত হয়ে শুয়ে আছে লোকটাকে দাঁড়িয়ে থাকা লোকটি শাস্তি দিচ্ছে, শাস্তি দিচ্ছে তাকে। একবার ওর ডান পাশে যায়, একবার বাম পাশে আসে আর তাকে শাস্তি দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শাস্তির ধরনটা কত শক্ত ছিল। নবীজি বলছেন, একবার ধরেন ডান পাশে গেল, এক পাশে গেল, যাওয়ার পরে এই লোহার আংটাটা চোয়ালের মধ্যে, গালের মধ্যে ঢুকায় দেওয়ার পরেই যে জুড়ে টান দেওয়া শুরু করছে, এখান থেকে চিরে ফেড়ে একদম কাঁধ পর্যন্ত চলে যাচ্ছে। তারপরে ওই আংটাটা বের করে নাকের ছিদ্রের মধ্যে দিচ্ছে, এখান থেকে টেনে ছিঁড়ে একদম কাঁধ পর্যন্ত নিয়ে যাচ্ছে। তারপরে চোখের মধ্যে দিচ্ছে, এখান থেকে টেনে ছিঁড়ে কাঁধ পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে। এবার একদিক হয়ে গেল এভাবে শাস্তি দেওয়া, তিন জায়গাতে ছিঁড়ে গেছে, কেটে গেছে, বাম দিকে চলে গেল, আর একদিকে চলে গেল। একই পদ্ধতিতে ওই আংটা গালের মধ্যে ঢুকিয়ে দিয়ে গাল দিয়ে চোয়াল ছিঁড়ে কাঁধ পর্যন্ত, তারপর নাকের ছিদ্রর মধ্যে দিয়ে এখান থেকে চিরে কাঁধ পর্যন্ত, চোখের মধ্যে দিয়ে সেখান থেকে চিরে কাঁধ পর্যন্ত নিয়ে যাচ্ছে। এইভাবে শাস্তি দিচ্ছে। আমার ভাইরা, শব্দগুলি বলতে তো অনেক সহজ, কিন্তু আপনি চিন্তা করে দেখুন, ঠান্ডাভাবে ভেবে দেখুন কত কঠিন এই শাস্তি, কত কঠিন এই শাস্তিটা একটু চিন্তা করে দেখুন।
আপনি স্বাভাবিকভাবে আপনার গালের মধ্যে আঙ্গুল দেন, দেওয়ার পর একটু শক্তি দিয়ে দেখেন কত কষ্ট লাগবে আপনার। নাকের মধ্যে দিয়ে একটা কাঁটা দিয়ে টান দেন, কত কষ্ট লাগবে। চোখের এখানে দিয়ে টান দেন, কত কষ্ট লাগবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই দাঁড়ানো লোকটা যার হাতে লোহার আংটা আছে, সে একবার ওই পার যায়, ওই দিকে শাস্তি দেয়, আবার আরেক দিকে চলে আসে, এখানে শাস্তি দেয়। আল্লাহ তাআলার ইচ্ছা যে বাম দিকে এসে যখন এই তিনটা চিরা শেষ হচ্ছে, তিন নম্বর এই চিরাটা চিরা শেষ হওয়ার আগে ডান দিকটা আবার আপন অবস্থায় হয়ে যাচ্ছে আগের মতো, আবার ডানটা শেষ হওয়ার আগে বামটা হয়ে যাচ্ছে। এভাবেই ডানে বামে, ওই পার এই পার, দুই পারে ওই দাঁড়ানো লোকটাই আংটা দিয়ে তাকে শাস্তি দিচ্ছে। আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। এত কষ্ট, এত শাস্তি একজন মানুষকে কেন দেওয়া হচ্ছে? লোকটা শুয়ে আছে, শুয়ে থাকা মানুষটাকে এত শাস্তি, এত কষ্ট কেন দেওয়া হচ্ছে? আল্লাহ পাকের হাবিব জিজ্ঞাসা করলেন, সুবহানাল্লাহ, মা হাদা, খুবই আশ্চর্য, কত কষ্ট তাকে দেওয়া হচ্ছে। সফর সঙ্গীদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাদানি, এরা দুইজন কারা? যে লোকটা শুয়ে আছে সেই বা কে, আর ওই লোকটাকে কেন তাকে শাস্তি দিচ্ছে? বিশ্বনবী বলেন, সফরের স্বাভাবিক নিয়ম অনুযায়ী সঙ্গীদ্বয় আমাকে প্রথমে বললেন, চলুন আরো চলুন, আরো সামনে অনেক কিছু দেখা আছে। সব দেখাগুলি যখন শেষ হয়ে গেল, এবার এই পুরা সফরের মধ্যে যত কিছু নবীজি দেখেছেন, যতজনকে কষ্টের মধ্যে দেখেছেন, কেন তাদের কষ্টটা, কেন তাদের শাস্তিটা, এ বিষয়টা সফর সঙ্গীদ্বয়কে জিজ্ঞাসা করেছিলেন। এরা ছিল মূলত ফেরেশতা, এদেরকে জিজ্ঞাসা করছিলেন যে কেন এগুলি। এবার ওই ফেরেশতাদ্বয় একটা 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 করে সেই বিষয়গুলি বর্ণনা দিচ্ছে। সর্বশেষ এই বিষয়টাও এই বিষয়টাও তারা বর্ণনা দিয়েছে। আল্লাহ পাকের হাবিবকে বললেন, নবীজি, যে লোকটাকে আপনি দেখলেন চিত হয়ে শুয়ে আছে, পাশে একটা মানুষ লোহার আংটা দিয়ে তার চোয়াল, তার নাক, তার চোখের চামড়া যেভাবে চিরে ফেলতেছে ডান বাম, আর শাস্তি দিতেই আছে দিতেই আছে, এই যে লোকটা, নবীজি বললেন এই লোকটা ছিল এমন একজন মানুষ যার মুখের মিথ্যা কথা চারদিকে ছড়িয়ে যায়, যার মুখের মিথ্যা কথা চারদিকে ছড়িয়ে যায়। নবীজি বলেছেন, যার অর্থ হলো এটা, লোকটা সকালে বাসা থেকে বের হলো, তখন পর্যন্ত ভালোই ছিল, এবার যাওয়ার পরে, বের হয়ে যাওয়ার পরে এক জায়গাতে গিয়ে এমন একটা মিথ্যা কথা বলল, তাবলুগুল আফাকা, যে মিথ্যা কথাটা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ল।
তাহলে সকালেই অবস্থা ছিল ভালো, বের হওয়ার আগ পর্যন্ত অবস্থা ভালো, এবার বের হয়ে এসে এমন একটা কথা বলে ফেললো, এমন একটা মিথ্যা কথা বলে ফেললো যে মিথ্যাটা চারদিকে ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া মিথ্যা বলার কারণেই আজকে তাকে এই ধরনের অসহ্যকর শাস্তি তাকে দেওয়া হচ্ছে, ছড়িয়ে পড়া মিথ্যা বলার কারণে। আমার ভাইয়েরা, তাহলে আমার দ্বারা যদি কোনো মিথ্যা ছড়ায়, কোনো মিথ্যা কথা যদি এখানে সেখানে ছড়িয়ে পড়ে, কোনো মিথ্যা যদি আমার মাধ্যমে প্রচারিত হয়, তাহলে এর কারণে কত শক্ত শাস্তিতে আমাকে পড়তে হবে, কত বড় শাস্তিতে আমাকে পড়তে হবে। ইসলাম যেমন আমাকে বলেছে একটা বিষয় তোমাকে প্রথমে নিশ্চিত হতে হবে, যাচাই করতে হবে, নিশ্চিত হতে হবে, তারপরে বলা যাবে। এটা যেমন ইসলাম আমাদেরকে শেখায়, ইসলাম তো আমাদেরকে এটাও শেখায় আরেকজনের তথ্য, যে বিষয়টাকে সে গোপন রাখতে চায়, এই বিষয়টা তুমি প্রকাশ করবে না, আবার কখনো অপতথ্য ছড়াবে না, এটাও ইসলাম আমাদেরকে শেখায়। নবীজির এই হাদিসকে সামনে রেখে তাই তথ্য দিবসের শিক্ষাটা আমাদের জন্য এটা হোক, আমরা যেমন তথ্য যাচাই করব, নিশ্চিতভাবে জানব, কারো গোপন তথ্য প্রকাশ করব না, ঠিক তেমনি ভাবে অপতথ্য কখনো সমাজের মধ্যে ছড়াবো না, কোনো মিথ্যা কখনো ছড়াবো না। এ বিষয়ে আমরা খুবই সতর্ক থাকব। সকলের কাছেই পরিচিত এই হাদিসটা, সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ সহ আরো বিভিন্ন হাদিসের কিতাবে হাদিসটা এসেছে। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য, মিথ্যাবাদী হওয়ার জন্য শুধু এতটুকুই যথেষ্ট, সে যা শুনে যাচাই বাছাই ছাড়া, বাছ বিচার ছাড়া সেটাই বলে দিবে। একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। একটা কথা অনুমান করে বলে দিলাম, কেউ একটা বলে দিল, আমি যাচাই বাছাই ছাড়া সেটা বলে দিলাম, জাগতিক ক্ষেত্রেও সেটা আমার জন্য নিষেধ, দুনিয়ার ক্ষেত্রেও সেটা আমার জন্য নিষেধ, আখেরাত বা দিনদারির ক্ষেত্রেও আমার জন্য নিষেধ। আমি যে কোনো কথা শুনবো আর বলে দেবে, এটা হবে না। প্রথমে আমাকে যাচাই করতে হবে, আমাকে নিশ্চিত হতে হবে, তারপরে আমাকে বলতে হবে। এই হল ইসলামের শিক্ষা। তথ্য যেমন জানতে হবে, তথ্য নিশ্চিতভাবে জানতে হবে, তথ্য যাচাই করতে হবে, অপতথ্য থেকে নিজেকে বাঁচাইতে হবে, মিথ্যা থেকে নিজেকে বাঁচাতে হবে। যাই শুনবো তাই বলবো এরকম না হতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও আমাদেরকে এ বিষয়টাই শিখিয়েছেন। এজন্য আমাদেরকে সতর্ক হওয়া, সাবধান হওয়া, এটাই তথ্য দিবসের শিক্ষা হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন এবং সতর্ক সজাগ হওয়ার সুযোগ আর তৌফিক দান করে আমাদেরকে সৌভাগ্যবান বানান।